ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনারই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন October মাস মানে পুজোর মাস, তুলা রাশির জাতক ও জাতিকার জীবনে কী ঘটনা ঘটতে চলেছে। আমি থাম্বনেলে লিখেই দিয়েছি স্বপ্ন পূরণ হতে চলেছে। হ্যাঁ, অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ কিন্তু হবে। তা বলে কি খারাপ একদম নেই? খারাপও রয়েছে। কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, কোন জায়গাগুলো ভালো রয়েছে, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমার কথা মিলতে বাধ্য। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। আসুন শুরু করা যাক October দু হাজার চব্বিশ তুলারাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা যদি বলা যায়, প্রথমে একটি কথাই বলবো, এই মাসে যেহেতু পুজোর মাস, বাইরে তো ঘোরাঘুরি করবেনই, ফাস্টফুড তো খাবেন, চাউমিন, এগরোল, মোমোজ এগুলো তো খাবেনই, জানি, খান, কোনো অসুবিধা নেই, কিন্তু বেশি পরিমাণে খাবেন না, কারণ স্টমাক জাতীয় সমস্যা মানে স্টমাকের সমস্যা, হজমের সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যতটা পারবেন আপনারা ডাবের জল খান, কোল্ড ড্রিঙ্কসকে অ্যাভয়েড করবেন। কোল্ড ড্রিঙ্কস কিন্তু তেমন খাবেন না, কোল্ড ড্রিঙ্কসটা খুবই খারাপ একটা পানীয়। ডাবের জল খান বা এমনি লেবু জলও খেতে পারেন, তাতে কিন্তু আপনাদের হেলথের জায়গাটা ভালো থাকবে এবং পেটের সমস্যা কিন্তু অনেকটা কাটবে। আর একটি কথা বলি, গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু আপনাদের ভালো যেতে চলেছে, এটা একটা সুখবরের জায়গায় বলতে চলেছে। তবে আপনাদের হেলথ নিয়ে একটু কনসাস থাকবেন, এতটুকুটাই বলবো। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, এই মাসের সতেরো তারিখ পর্যন্ত এডুকেশনের জায়গাটা মোটের উপর দিয়ে যথেষ্টই শুভ, কিন্তু সতেরো তারিখের পরবর্তী সময় একটু হলেও চাপ রয়েছে। তাই বলবো আপনারা এই মাসে যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তারা সতেরো তারিখের আগেই করার চেষ্টা করুন বা আগেই দেওয়ার চেষ্টা করুন। আর আরেকটি কথা বলি, এই মাসে আপনাদের দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। দীর্ঘদিনের কোনো পুরনো বিবাদ মিটতে চলেছে। আপনার কোনো যদি কেস চলে, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সেই মামলা মোকদ্দমার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে মানে October মাসে তুলারাশির জাতক ও জাতিকাদের প্রেমের জায়গাটা যথেষ্ট শুভ। প্রেম কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে, নতুন প্রেম এবং পুরনো প্রেমও কিন্তু কামব্যাক করতে চলেছে। তবে কি বলুন তো, প্রেমে দেখবেন কিছু কিছু সময়ে আপনাদের মধ্যে বন্ডিং রয়েছে, ভালো রয়েছে, কিন্তু অ্যাগ্রেসিভনেস কিন্তু কিছু পরিমাণে আসবে। মানে আমার কথা কেন শুনবা না, আমি যেটা বললাম সেটাই শুনবা, এই জায়গাটা কিন্তু রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এ ওভারঅল প্রেমের জায়গাটা ভালো এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি এই মাসে আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের যাদের লোন রয়েছে প্রচুর মাথার উপরে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। যারা বিশেষ করে বাইক বা গাড়ি চালাচ্ছেন তারা একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে চাকুরি ক্ষেত্রের জায়গাটা কিন্তু শুভ রয়েছে, তবে একটু আপনাদেরকে মানে প্রচেষ্টাটা করতে হবে, মানে একটু প্রচেষ্টা জারি রাখতে হবে, তাহলে কিন্তু ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা ক্ষেত্রের কথাও যদি বলি, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। তবে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যেমন প্রথমত গার্মেন্টসের বিজনেস যদি করেন আপনারা, খুবই শুভ। জলীয় প্রোডাক্টের বিজনেস যদি করেন খুবই শুভ। এছাড়াও তেলের মিল রয়েছে, পেট্রোল পাম্প রয়েছে, তাদের ক্ষেত্রেও শুভ। গোল্ডের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রেও শুভ। কাঁচামালের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রেও শুভ। ফাস্টফুডের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রেও শুভ। এবং এই মাসে যাদের ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। দেখুন, দাম্পত্য জীবনের যদি কথা বলা যায় ভালো যাবে, নো ডাউট ভালো যাবে। তবে কি বলুন তো, আপনাদের মধ্যে কিছু কিছু সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হয়তো এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা সব মানে গোটা মাস ধরে থাকবে না, কিছু কিছু সময় দেখবেন আপনাদের মধ্যে বন্ডিংয়ের একটু অভাব দেখতে পাওয়া যাবে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। এবং এই মাসে আপনাদের মনের বাসনা, স্বপ্ন পূরণ অনেকখানি হতে চলেছে। এই মাসে আয় কিন্তু যথেষ্টই হবে, তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে লোন হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে একটু একটা কথা বলি, আপনারা এই মাসে একটু বুঝে সুঝে চলবেন, মানে উল্টোপাল্টা কিন্তু খরচা করবেন না। যদিও পুজোর মাস একটু খরচা বেশি হয়ে যায় আমি জানি, তবুও আপনারা একটু বুঝে সুঝে চলবেন। আর আরেকটি কথা বলে দিই, এই মাসে আপনাদের বন্ধু বান্ধব থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। বন্ধু বান্ধব কিন্তু আপনাদের ক্ষতি করতে পারে। কিছু বন্ধু রয়েছে, সবাই নয়, কিছু বন্ধু রয়েছে যারা সামনে তো মিষ্টি মিষ্টি কথা বলবে কিন্তু পিছনে আপনার ছুরি মারার চেষ্টা করবে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও এই মাসে আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু একদম পূর্ণ মাত্রায় রয়েছে। তবে দেখতে হবে রাহু গ্রহের স্থিতি আপনার জন্মছকে কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। যারা নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্ট আমার কাছে বিশ্লেষণ করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে seven five eight six zero seven two triple nine. এই মাসে প্রতিকার হিসেবে কী করবেন শুনে নিন। এই মাসে প্রতিকার হিসাবে আপনারা অবশ্যই মা দুর্গার শরণাপন্ন হন। হ্যাঁ, মা দুর্গার কাছে আপনার মনের ইচ্ছে জানান, তাতে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন, এতটুকুটা আমি বলতে পারি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।